এক অ্যালিসন becker না থাকলে Liverpool কেও আজকে খুব কঠিন পরিণতি ভোগ করতে হতো। তাদের অবস্থা হতো চেলসির মতো। কিন্তু তারা যে এখনও ইউরোপিয়ান কম্পিটিশনে অংশগ্রহণ করার আশা বাঁচিয়ে রেখেছে, সেটা সবচেয়ে বড় কারণ এলিসন becker. অন্যদিকে Haaland যেন মানুষ নয়, তিনি আস্ত একটা দানব। রূপকথার দৈত্য দানবদের মতোই চলছে তার কর্মকাণ্ড। অনেক বাজে একটা মৌসুম Liverpool এর 2022-23 মৌসুমটা আরও বেশি বাজে হতে পারত, ঠিক যেমনটা চেলসির এই মুহূর্তটা কাটাচ্ছে। এমনটা না হওয়ার কারণ Liverpool এর গোলবারের নিচে একজন অ্যালিসন becker ছিল। এই মানুষটির কারণেই Liverpool এখনও ইউরোপ স্টেজের জায়গা পাওয়ার আশা আছে। অ্যালিসন becker এর কল্যাণে এই মৌসুমে অনেকগুলো ম্যাচে জয়ী হয়েছে Liverpool. তার সময় দুর্দান্ত সেভগুলো বাঁচিয়ে রেখেছে Liverpool কে। নিজেদের বাজে মৌসুমেও অ্যালিসন becker ইংলিশ প্রিমিয়ার লিগে এই মৌসুমে তৃতীয় সর্বোচ্চ ক্লিন শিট নিজের নামে। চিন্তা করে দেখেন, ডি হিয়া, এডারসন কিংবা মার্তিনেজের মতো গোলকিপার লিগে থাকা সত্ত্বেও এলিসন নিজেকে এই জায়গায় রাখতে পেরেছে। তার দল একের পর এক অবনমনের দিকে যখন এগিয়ে যাচ্ছে, যখন ডিফেন্স লাইনে ভ্যানডাইক ছেলে মানুষই ভুল করছেন, সেই সময়ও তিনি আগলে রেখেছেন গোলবার। শুধু তাই না, নামের পাশে আছে 100টি সেভ। এই 100টি সেভের মধ্যে যদি 20টাও গোল হতো, তাহলে কি Liverpool ইউরোপিয়ান কম্পিটিশনের জন্য টিকে থাকতে পারত? আপনার কি মনে হয়? 7.1 into G point তার পোস্ট শট সেভ, যা ইংলিশ প্রিমিয়ার লিগে দ্বিতীয় সর্বোচ্চ এই মৌসুমে। এমনকি ফুলহ্যামের বিপক্ষে শেষ ম্যাচটাতেও একটা দানবীয় পারফরমেন্স দিয়েছেন অ্যালিসন becker. এই ম্যাচে মূল্যবান 3টি পয়েন্ট ধরতে গেলে অ্যালিসনই এনে দিল। ম্যাচের 15তম এবং 77তম মিনিটে ফুলহ্যাম স্ট্রাইকার ভিনিসিয়াসের সেভ দুটো ছিল এক্সট্রাঅর্ডিনারি এবং ম্যাচ জয়ী সেভ। পুরো ম্যাচে 3টি সেভের পাশাপাশি 13তম ক্লিনশিটের একটা পারফরমেন্স ছিল তার। শেষ দুটো ম্যাচ স্পার্স এবং ফুলহ্যামের বিপক্ষে অ্যালিসনের কল্যাণে জয় এসেছে। অ্যালিসনের সেভে 3 পয়েন্ট নিশ্চিত হলো Liverpool এর। শেষে সেফটি না দিলে পয়েন্ট শেয়ার করা লাগতো। এই সিজনে এলিসনের এমন পারফর্ম কষ্টের মধ্যেও বিশেষ একটা শান্তি দিচ্ছে Liverpool ভক্তদের। অন্যদিকে রীতিমতো উড়ে বেড়াচ্ছে erling Haaland. Haaland যেন প্রতিদিন চলে যাচ্ছেন ধরাছোঁয়ার বাইরে। অমানবিক পারফরমেন্স করে তাক লাগিয়ে দিয়েছেন পুরো বিশ্বকে। মৌসুমের শুরুতেই football বোদ্ধারা তাকে গোল মেশিন হিসেবে আখ্যা দিয়েছিলেন। তখন অবশ্য অনেকেই এই কথার সমালোচনা করেছিলেন, কিন্তু এখন আর সেদিন নেই। এখন Haaland সবকিছু প্রমাণিত করে দিয়েছেন। তিনি দেখিয়ে দিয়েছেন তিনি চাইলে সবই সম্ভব। তার এই চূড়ায় ওঠার পথে তিনি পেছনে ফেলে দিয়েছেন সার্জিও আগুয়েরোকে, পেছনে ফেলে দিয়েছেন মোহাম্মদ সালাহ কিংবা সাদিও মানের মতো তারকা খেলোয়াড়দের, পেছনে ফেলেছেন একসময় প্রিমিয়ার লিগ মাতানো ক্রিস্টিয়ানো রোনালদো কিংবা ওয়েন রুনিদেরকে। শুধু কি তাই, Haaland এই সিজনে করেছেন 35 গোল। এই গোল করতে গিয়ে সে কিংবদন্তি এন্ডি কোল এবং এলেন শেরাকেও পেছনে ফেলেছেন। 1993 এবং 94 মৌসুমে এন্ডি কোল এবং এলেন শেরা এই রেকর্ড করেছিলেন। তখন লিগ হতো কয় ম্যাচে জানেন? 42 ম্যাচে লিগ হতো। আর এখন লিগ হয় 38 ম্যাচে। এরই মধ্যে 38 ম্যাচ পূর্ণ হতে এখনও বাকি আছে 5 ম্যাচ। তার আগেই Haaland এই রেকর্ড ভেঙে দিয়েছেন। এখন দেখা যাক সামনের দিনগুলোতে সে নিজেকে কিভাবে গুছিয়ে নেয়। সামনের সপ্তাহেই রিয়াল মাদ্রিদের সাথে তাকে কঠিন পরীক্ষা দিতে হবে। সেই পরীক্ষাতেই বোঝা যাবে হালান্ডের ভবিষ্যৎ কোন দিকে যাবে।